এখানে আমাদের সম্ভব হচ্ছে মেনলি কারণ আমরা স্টুডেন্টরা যে প্রোটেস্ট করেছি, ওই প্রোটেস্টের পর এখন সরকার নেই বর্তমানে, এখন রোড মানুষরা যাতায়াত করতে হবে, এখন ওর জন্য তো আমাদের তো কারোর তো থাকতে হবে। সো আমরা যখন এই কাজ করেছি, সো আমরাও চেষ্টা করতেছি, যথাসম্ভব চেষ্টা করতেছি যেন ট্রাফিকটা আমরা সামাল দিতে পারি। আমরা সকল ছাত্ররা মিলে একসাথে জোট হয়ে এই কাজটা সম্পাদন করছি।
আর আমাদের বড় সিনিয়ররা আছে কলেজের, তারা তাদের দিক, মূলত আমাদের সিনিয়রদের দিক নির্দেশনায় আমরা এখন এই কাজটা করতেছি।
সিনিয়রদের নির্দেশনা
প্রতিষ্ঠান থেকে আমাদের শিক্ষকরা আমাদেরকে নিয়ে অনেক গর্ব করছে যে তাদের শিক্ষার্থী আমরা প্রতিদিন আমরা এই কাজটা করছি। স্যাররা আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে। আমাদের বিজিবি পিলখানা থেকে আমাদেরকে খাবার দাবার যত সম্ভব সহযোগিতা করছে তারা। যতক্ষণ না পর্যন্ত আমাদের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, সরকারের হস্তক্ষেপ যতদিন না হবে, আইন শৃঙ্খলা বাহিনী যতদিন না পরিপূর্ণভাবে নামবে, আমরা ততদিন পর্যন্ত থাকবো। নামার পরেও যদি জনগণ মনে করে আমাদের থাকা দরকার, তাহলে আমরা অবশ্যই থাকবো।
ততদিন পর্যন্ত আমাদের থাকতে হবে। হ্যাঁ,
দেশবাসীর উদ্দেশ্যে আমাদের কথা একটাই, আমাদের উপর আস্থা রাখুন, পূর্বে যেভাবে রেখেছেন এখনো রাখুন।
আস্থা রাখুন যে,
ইনশাল্লাহ একটা দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দিব।
আর আমাদের সাথে থাকলেই হবে।